মধ্যরাতে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সেনাপ্রধান সকালেই ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়ে দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাসিরউদ্দিন পাটোয়ারি এই এনসিপির মধ্যে একটা ভিন্ন কালচারের তৈরি করছে। চোখ রাঙাইয়া বিদেশ পড়ে থাকতে হবে, অনলাইনে কথা বলতে হবে, দেশে ঢুকতে পারবে না। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একবার একটা বক্তব্য, এই যে বাবা 3 দিন হয়েছে না, জুম্মায় জুম্মায় 8 দিন মানে রাজনীতির মাঠে আইসা নাসিরউদ্দিন পাটোয়ারির এমন ডায়লগে তারা কিন্তু মজা পায়।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস ও তার সরকার কি হাসিনা সিনড্রোম বা আতঙ্কে ভুগছেন?
এই এনসিপি কো পিটান, এই সমন্বয়ক যেটি পিটাইবেন, যত মারবেন অত আপনাকে সব।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
এখন ইশরাক এই যে ভাষায় নাসিরউদ্দিন পাটোয়ারিকে কথা বলছে, খুব বেশি কি অন্যায় করছে? না, এটা ইশরাকের অন্যায় আমার কাছে ফিল হয় নাই। কেন হয় নাই? কারণ নাসিরউদ্দিন পাটোয়ারি এই এনসিপির মধ্যে একটা ভিন্ন কালচারের তৈরি করছে। এখন এনসিপির যারা নেতারা আছে সবাই কম বয়স, আমাদের থেকে অনেক জুনিয়রেরা, তো এদের মধ্যে জোশ আছে, উৎফুল্লতা আছে, বিজয়ের একটা কি বলে যে গরিমা তো কাজ করে। বাট একটা জিনিস যেটা দরকার ছিল সেটাই নাই, সেটা হচ্ছে ভিন্ন মতের অন্য দলের যারা রেসপেক্টেড পারসন তাদেরকে শ্রদ্ধা দিয়ে কথা বলা। দেখেন, আপনি একজনের সমালোচনা করবেন, কিন্তু চোখ রাঙাইয়া বিদেশ পড়ে থাকতে হবে, অনলাইনে কথা বলতে হবে, দেশে ঢুকতে পারবে না। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একবার একটা বক্তব্য, এই যে বাবা 3 দিন হয়েছে না, জুম্মায় জুম্মায় 8 দিন মানে রাজনীতির মাঠে আইসা, তো এই ধরনের কথাগুলো বললে হয় কি মার্কেট পাওয়া যায়। যেমন ধরেন যারা বিএনপিকে অপছন্দ করে, তো নাসিরউদ্দিন পাটোয়ারির এমন ডায়লগে তারা কিন্তু মজা পায়। ইভেন গণমাধ্যমে বড় হইয়া হেডলাইন হয়, নিউজ হয়। যেমন আজকের নিউজটা ধরেন ইশরাক নাসিরউদ্দিন রে, আমি জানি না এটা যমুনা টেলিভিশন থেকে কানেক্টেড, এটা নিশ্চয়ই এআই প্রযুক্তির তৈরি হওয়া কোনো ফেক নিউজ না। বেয়াদব যে বললেন যেই ভাষায়, এটা দরকার ছিল। কারণ নাসিরউদ্দিন পাটোয়ারিরা মনে করতেছে বিএনপি সহ অন্যান্য দলগুলো যারা আছে এরা সবাই ভদ্র, এখন এদের মেইন টার্গেট হচ্ছে বিএনপি। তো সেক্ষেত্রে এখান থেকে কোনো ধরনের রিয়াকশন আছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মানে এদের ভাষা প্রয়োগে মনে হয় যারা বাংলাদেশের এই মুহূর্তে মালিক হয়ে গেছে, এরা 10 জন মিলা পুরো বাংলাদেশে জুলাই অভ্যুত্থান ঘটাই দিছে, আর বাকি যারা আছে ধৈঞ্চা। বাবা, তুমি রাজনীতি করতে আসছো, তুমি রাজনীতিতে আসলে প্রথম যে জিনিসটা এই দেশের সংস্কৃতিতে নাই সেটা আমরা এনসিপির কাছে প্রত্যাশা করি। আমরা আওয়ামী লীগের সময় দেখছি যে কিভাবে বিএনপিকে কোন ভাষায় আক্রমণ করা হয়। বিএনপির নেতাকর্মীদের মধ্যে এই কালচার এখনো আছে। এখানে ভিন্নতারা কই থেকে আসবে?
যে বিএনপির একজন কর্মী সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করবে, আওয়ামী লীগের একজন কর্মী সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করবে, কারণ এই দুইটা দলের বাবা তো তারা। এখন আপনি এই দুইটা দলের প্রধানকে নিয়ে কথা বইলা আপনি ভাববেন আপনারা শ্রদ্ধা করবে, এটা তো সম্ভব না। বঙ্গবন্ধু নিয়ে তো বলেই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এবং তারেক রহমান নিয়েও সর্বশেষ নাসিরুদ্দিন পাটোয়ারির যে অ্যাক্টিভিটি ছিল ডাইরেক্ট বেয়াদবি এবং হুমকিমুখী ছিল। এখন আপনি একটা রাজনৈতিক দলের প্রধান, আপনারা একটা জায়গা হোল্ড করছেন, আপনাদের ইচ্ছার বিরুদ্ধে গেলে ওই মাহিনরে বহিষ্কার করে দিবেন, কিন্তু বাকি পাঁচজন কক্সবাজার বাতাস খেয়ে আইছে, এটা নিয়ে আপনারা পারবেন না। এগুলো মানুষ বোঝে, যত এগুলা করবেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। আর বাকি হলো ইশরাক হোসেন। বিএনপির মধ্যে উঠতি বয়সের যে ইয়াং জেনারেশন কানেক্টেড, এর মধ্যে কিন্তু ইশরাক হোসেন একটা টপ ক্যারেক্টার। টাকা পয়সা, ধন সম্পত্তির জনপ্রিয়তা কোনো কিছুর কিন্তু অভাব নাই। আর এই ইশরাকের সাথেই আসিফের বা এই এনসিপির ভিতরে বাহিরে যারা আছেন সরকারের, এরা প্রত্যেকেই কিন্তু একটা কি বলা যায় পাঙ্গা কিন্তু ইশরাকের সাথে নিয়ে রাখছে। তা আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারিদের ভাষা প্রয়োগে সৌন্দর্য আসা উচিত। মানুষ ওই সেফুদার কিন্তু ভক্ত আছে, বুঝছেন, একটা লেভেলের, গণহারে না। আপনি রাজনীতি করবেন, আপনি জননেতা হবেন, জনগণের পালসটা বুঝতে হবে।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস ও তার সরকার কি হাসিনা সিনড্রোম বা আতঙ্কে ভুগছেন? আতঙ্ক না হলে দলটির কার্যক্রম নিষিদ্ধের পরও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ কেন আরোপ করল? অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস উইং 22শে আগস্ট হুঁশিয়ার করে দিয়েছে দেশের গণমাধ্যমগুলোকে। বলেছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। যেন তেন আইন নয়, সন্ত্রাস বিরোধী আইনের মতো কালো আইনের ভয় দেখাচ্ছে। মন খুলে কথা বলা ও লেখার স্বাধীনতা দেওয়ার কথা বলেছিলেন অধ্যাপক ইউনূস। অথচ তারই প্রেস উইং শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ আরোপ করতে গিয়ে আদালতের আদেশের অপব্যাখ্যাও দিয়েছেন। বিবৃতি নিয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি। অধ্যাপক ইউনূসের প্রেস উইং যে বাংলাদেশের গণমাধ্যমের কতটা টুটি চেপে ধরেছেন সেটি জীবনের শেষ চিঠিতে লিখে গেছেন প্রয়াত বর্ষিয়ান সাংবাদিক বিভুরঞ্জন সরকার। বলেছেন, প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ তো মন খোলা নয়, মিডিয়ায় যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সব সময়। বড় প্রশ্ন হলো, শেখ হাসিনাকে নিয়ে সরকারের মধ্যে হঠাৎ করে এমন আতঙ্ক দেখা দিচ্ছে কেন? বিশেষ করে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের চিঠিতে ভারতের প্রতিক্রিয়ার পরপরই কেন প্রেস উইং এমন হুঁশিয়ারি দিল? এই হুঁশিয়ারি আদৌ কি দেশীয় গণমাধ্যমের জন্য নাকি অন্য কারোর জন্য, যাদের কাছে প্রেস সচিব আগে ক্ষমা চেয়েছিল? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 22শে আগস্ট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস উইং একটি লম্বা বিবৃতি দিয়েছে, যার পরতে পরতে আছে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে হুঁশিয়ারি। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদ এবং অনলাইন আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন।
তাছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে রায় দিয়েছে। দর্শক, গত বছরের ৫ই ডিসেম্বর শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে দ্রুততম সময়ের মধ্যে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি কে নির্দেশ দিয়েছিল আদালত। অধ্যাপক ইউনূসের প্রেস উইং এখন ফরমান জারি করেছে, শেখ হাসিনার যে কোনো বক্তব্য প্রচার ও প্রকাশ করলে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে চরম মূল্য দিতে হবে। আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রেস উইং গণমাধ্যমের ঝাঁপি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। প্রেস উইং বলছে, শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করা অপরাধমূলক প্রচারকর্ম। তার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, গত ৫ই ডিসেম্বর দেওয়া আদালতের নির্দেশটি নিয়ে প্রশ্ন তুলেছিল বেশ কিছু গণমাধ্যম। বিবিসি বাংলা ডয়চে ভেলে বাংলার দুটি প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং সেগুলো সরানোর জন্য আদালত যে নির্দেশ দিয়েছে তা বাস্তবে কার্যকর করা কঠিন হবে। বিবিসি বাংলা প্রশ্ন তুলেছিল, বিদ্বেষমূলক বক্তব্য কিভাবে নির্ধারণ করা হবে? আইনজীবীদের দৃষ্টিতে এটি নির্ধারণ করা ও এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা কঠিন। বিবিসি বাংলা ওই খবরে প্রশ্ন তুলেছিল, শেখ হাসিনা যদি বক্তব্য দিতে গিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচার বলেন, তাকে বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে গণ্য হবে? তার উত্তরে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক বিবিসি বাংলাকে বলেন, আমার তো মনে হতে পারে মোহাম্মদ ইউনূস স্বৈরাচার, আপনার মনে হলো না যে এখন আপনার মনে হয়নি বলে আমি তাকে বলতে পারবো না। সুপ্রিম কোর্টের আরেক আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বলেছেন, সুনির্দিষ্টভাবে বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন। আইনজীবী শাহদীন মালিকের মতে, কোনো আইনের অধীনে বিদ্বেষমূলক বক্তব্যকে সংজ্ঞায়িত করা সম্ভব না, অত্যন্ত দুষ্কর, তাই এটি কার্যকর হওয়ার কথা না। কিন্তু বাস্তবতা হলো, অধ্যাপক ইউনূসের প্রেস উইং কোনটি বিদ্বেষমূলক বক্তব্য আর কোনটি নয় তা নির্ধারণে ব্যর্থ হয়ে এবার টুটি চেপে ধরতে চায় গণমাধ্যমের। গত ডিসেম্বরে গণমাধ্যমগুলোর মধ্যে এমন আশঙ্কা ছিল, সেটি এখন সত্যি হলো। শাহদীন মালিক গত ৭ই ডিসেম্বর বিবিসি বাংলাকে বলেছিল, আপনি যে ব্যাখ্যাই দেন না কেন, কে কি বলতে পারবে আর কি পারবে না, ওইখানে যাওয়াটাই বাক স্বাধীনতার পরিপন্থী। এগুলো গণমাধ্যমকে কোণঠাসা করার প্রক্রিয়া। কি ছাপানো যাবে কি যাবে না বললে তো এর কোনো শেষ নেই। শাহদীন মালিক সহ একাধিক আইনজীবীর আশঙ্কাই শেষ পর্যন্ত সত্যি হলো। আবার ২০০৯ সালে যে সন্ত্রাস দমন আইনের দোহাই দিচ্ছে তারও অপব্যাখ্যা দিচ্ছে প্রেস উইং। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত প্রজ্ঞাপনটি জারি করা হয় বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত ১২ই মে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই প্রজ্ঞাপনটি জারি করা হয় তখনই দুটি বিতর্ক উঠেছিল। প্রথমটি হলো, সন্ত্রাস দমন আইনে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধের সুযোগ নেই, দলের কার্যক্রম নয়, দলকে নিষিদ্ধ করার সুযোগ আছে। দ্বিতীয়টি হলো, গণমাধ্যমের আওয়ামী লীগ নিয়ে সংবাদ, মতামত ও বিশ্লেষণ প্রকাশ করা যাবে কিনা। তখন সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, আওয়ামী লীগ এর কোনো কর্মকাণ্ড, দলটি সম্পর্কে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের যৌক্তিক, গঠনমূলক বা আইনানুগ বিশ্লেষণ বা মতামত প্রদান ওই প্রজ্ঞাপন দ্বারা খর্বিত করা হয়নি।
দর্শক, বাংলাদেশের কোনো গণমাধ্যম যদি এখন শেখ হাসিনার কোনো কর্মকাণ্ড বা বক্তব্য নিয়ে গঠনমূলক এবং বিশ্লেষণধর্মী প্রতিবেদন তৈরি করতে চায়, তাহলে সেখানে তো শেখ হাসিনার বক্তব্য প্রচার করতে হবে। সেক্ষেত্রে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যদি নিষিদ্ধ হয়, তাহলে সমালোচনা নিষিদ্ধ হয়ে গেল না তো? আবার সরকারি সংস্থাগুলোর পক্ষ থেকে শেখ হাসিনার অডিও লিক করে গণমাধ্যমে পাঠানো হয়, সেগুলো প্রচার হয়। এখন কি এসব অডিও প্রচার করা যাবে? দর্শক, শেখ হাসিনা দিল্লি থেকে নিয়মিত দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দেন, কখনো কখনো লাইভে অংশ নেন। সেগুলোর বেশিরভাগই বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত বা প্রকাশিত হয় না। তাহলে হঠাৎ করে কেন প্রেস উইং এর পক্ষ থেকে গণমাধ্যমের ঝাঁপি বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হলো? প্রশ্ন উঠেছে, সরকারের মধ্যে কি শেখ হাসিনা ভীতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে? সরকারের একাধিক সূত্র বলছে প্রক্রিয়াটি একেবারে হঠাৎ নয়। বিবিসি বাংলায় গত ৮ই আগস্ট একটি খবর প্রকাশ করে, যেটির শিরোনাম ছিল কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে। খবরটিতে দাবি করা হয়, কলকাতায় একটি বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অফিস আছে, সেখান থেকে দলীয় কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে। দলটি বলছে, কলকাতা ও দিল্লি সহ ভারতের কোথাও আওয়ামী লীগের কোনো অফিস নেই। কিন্তু এরই মধ্যে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারত সরকারকে চিঠি দেওয়া হয়। বাংলাদেশ সরকারের বক্তব্য, দুদেশের সম্পর্ক বজায় রাখতে ভারত সরকার উচিত বাংলাদেশ বিরোধী কার্যক্রম বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া। কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জবাবে এ ধরনের অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। উল্টো নালিশ করেছে, ভারত সরকারকে অস্বস্তিতে ফেলতে কাল্পনিক অভিযোগ করা হচ্ছে। এই ধরনের ভিত্তিহীন অভিযোগই বরং দুদেশের সম্পর্কের অবনতি হতে পারে। আরো এক ধাপ এগিয়ে ভারত সরকার বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দাবি করেছে। দর্শক, বাংলাদেশ সরকার অভিযোগে গা কলা তো দূরে থাক, তার ঠিক একদিন পর মানে ২১শে আগস্ট দিল্লি থেকে শেখ হাসিনা অনলাইনে দলের কেন্দ্রীয় কমিটির সাথে সভা করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের খবরে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ভারতে বসে আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে আপত্তি তোলার পর দিন দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক করেন শেখ হাসিনা। দেশ ছাড়ার পর দলের সাথে প্রথম কেন্দ্রীয় কমিটির সাথে বৈঠক করেছেন। সরকারের ভিতরে থাকা আরেকটি সরকার মনে করছে দিল্লিতে বসে শেখ হাসিনা দল গোছাচ্ছেন, আওয়ামী লীগ এমনকি দলটির অঙ্গ সংগঠনের নেতাদের ডেকে নিয়ে বৈঠক করছেন, সেসব খবর গণমাধ্যমে উঠে আসছে। সরকার একাধিক সূত্র বলছে, বাংলাদেশের গণমাধ্যমগুলোকে নিয়ে সরকারের বা তার প্রেস উইং এর ভয় কম, বলতে গেলে নেই। কারণ টেলিফোনের মাধ্যমে বা হুমকি দিয়ে দেশীয় গণমাধ্যমগুলোকে নিউজ প্রকাশ করা থেকে বিরত রাখা সম্ভব। তার প্রমাণও উঠে এসেছে সদ্য প্রয়াত সাংবাদিক বিভুরঞ্জন সরকারের খোলা চিঠিতে। নিরুদ্দেশ হওয়ার আগে ২১শে আগস্ট বর্ষিয়ান সাংবাদিক বিভুরঞ্জন সরকার বিডিনিউজ 24কে একটি খোলা চিঠি লিখেছিলেন। বিভুরঞ্জন সরকারের জীবনের এই শেষ চিঠিতে উঠে এসেছে কিভাবে সরকারের প্রেস উইং গণমাধ্যমের উপর প্রেস সেন্সরশিপ চালাচ্ছেন। তিনি লিখেছেন, গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরো কাহিল হয়েছে। মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয়। মিডিয়া যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সবসময়, কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। দর্শক, সাংবাদিক বিভুরঞ্জন সরকারকে নিয়ে থাকছে আমাদের পরবর্তী ভিডিও।
দর্শক, বিভুরঞ্জন সরকারের চিঠির এই কয়টি লাইন থেকে পরিষ্কার দেশীয় গণমাধ্যমগুলো অধ্যাপক ইউনূসের মাথা ব্যথার কারণ নয়। কারণ হলো বিদেশি সংবাদ মাধ্যমগুলো, বিশেষ করে বিবিসি বাংলা ও ডয়চে ভেলে বাংলাকে নিয়ে যত দুশ্চিন্তা। এর আগে ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিবিসি বাংলাকে শেখ হাসিনার ফ্যান বলে মন্তব্য করে পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টে তিনি দাবি করেছিলেন বিবিসি বাংলা শেখ হাসিনার জন্য একটি নিখুঁত প্ল্যাটফর্ম দিয়েছে। তিনি প্রশ্ন করেছিলেন বিবিসি বাংলাকে কখনো নির্বাসিত বিএনপি নেতা তারেক রহমানকে একই রকম প্ল্যাটফর্ম দিয়েছে, কিন্তু বিবিসি বাংলা তারেক রহমানের বক্তব্য প্রচার করেছিল। এরই মধ্যে অতি কথনের জন্য সুপরিচিত শফিকুল আলম পরদিনই প্রকাশ্যে বিবিসির কাছে ক্ষমা চান। লেখেন, বিবিসি বাংলার সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্যের জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আমার বক্তব্য সংশোধন করতে চাই। সরকার একাধিক সূত্র বলছে, শেখ হাসিনার বক্তব্য কিংবা আওয়ামী লীগ নিয়ে বিদেশি গণমাধ্যমগুলোতে খবর প্রচার হওয়ায় নাখোশ সরকার সমর্থকরা। সরকারি কিংস পার্টি এনসিপি থেকে এ নিয়ে সরকারকে গত ফেব্রুয়ারিতেই ব্যবস্থা নেওয়ার জন্য চাপ দিয়েছিল, কিন্তু আন্তর্জাতিক সমালোচনার ভয়ে সরকার এ বিষয়ে ব্যবস্থা নেয়নি। তখন এনসিপির পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয়েছিল, ভাষণ প্রচার করলে শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। সরকারি সূত্রগুলো বলছে, সরকারের কয়েকজন উপদেষ্টা ও কিংস পার্টির নেতাদের দুর্নীতি আর মব সন্ত্রাসে সরকারের ত্রাহি ত্রাহি অবস্থা, জনপ্রিয়তা শূন্যের কোটায়। এর মধ্যে আওয়ামী লীগ নিজেদের গুছিয়ে নিচ্ছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের খবর গণমাধ্যমে, বিশেষ করে বিদেশি সংবাদ মাধ্যমে আসতে থাকলে দলটি নিষেধাজ্ঞার বিষয়ে আন্তর্জাতিক চাপ আসতে পারে। এরই মধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে লন্ডনে ডাউটি স্ট্রিট চেম্বারের দুজন আইনজীবী দলটি নিষেধাজ্ঞার বিষয়ে পদক্ষেপ নিতে জাতিসংঘের তিনটি সংস্থাকে চিঠি দিয়েছে। সরকার বুঝতে পারছে অনলাইন ও সংবাদ মাধ্যমে আওয়ামী লীগকে ঠেকানো কঠিন হবে। এ কারণে প্রেস উইং এর পক্ষ থেকে গণমাধ্যমকে ঝাঁপি বন্ধের হুমকি দিয়ে রেখেছে। প্রশ্ন হলো, এর আগে সাংবাদিকদের নামে দেদার